Hello my YouTube family, welcome back to my new and another video. তো আজ হলো আমাদের বাড়িতে বিপত্তারিণী মায়ের পুজো। তো এখন দেখো এখানে ফল টল কেটে নিয়েছে, আগে যেহেতু ঠাকুর ঘরের পুজো হবে তারপর ওদিকে রেডি হবে। তো এখানে দেখো বাটা টাটা রেডি করে নিয়েছি সব। তো সুন্দর করে আগে ঠাকুর ঘরের পুজোটা করে নেওয়া হবে। এই যে দেখো সুন্দর করে বেলপাতা টালপাতা দিয়ে শিব ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে সব হ্যাঁ মোটামুটি সব কিছু দেওয়া কমপ্লিট। এখন আমি যাব ঘরের দিকে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে।
তো এখানে দেখো সবজি টবজি কাটা হচ্ছে, আমার বড় খিচুড়িটা রান্না করবে। আর এখানে দেখো সবজি সব কাটা হয়েছে, মিষ্টি কুমড়, আলু টালু সব কিছু। ডাল এখানে চানা ডাল ভিজিয়ে রাখা হয়েছে, মুগ ডালও দেওয়া হবে। তো বানানোর সময় ভিডিও করিনি, হয়ে যাওয়ার পর একবার ভিডিওটা করেছি। দারুণ হয়েছিল খিচুড়িটা খেতে। আর ও হাতে রান্না এমনিও টেস্ট, ও প্রায়ই মানে কোনো অনুষ্ঠান হলে খিচুড়ি করে। তো আমাদের পুজো মোটামুটি হয়ে গেছে, এখন প্রসাদটা খেয়ে নেব। তো দেখো প্রসাদ নিয়ে নিয়েছি। প্রসাদটা খেয়ে খিদেও পেয়ে গেছিলো, তো ভাবলাম আগে খিচুড়িটা খেয়ে নিই। তো লেবু একটা কেটেছি আর শসা শসা একটা কেটে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে একবারে রাতে আসছি, এখন আর কোনো ভিডিও শেয়ার করিনি। তো এখন রাতের বেলা দেখো খিচুড়ি অল্পটুক ছিল, সেটাকে একটু গরম করছি, করে বেগুন আর পটলটা ভেজে নিয়েছি, সেটা দিয়ে খাবো রাতে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।